আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel. Eid হোক বা যে কোনো অকেশনে দই খেতে আমরা সবাই পছন্দ করি, আর তা যদি হয় আম দই তাহলে তো কথাই নেই। এই আম দই কিভাবে তৈরি করি চলুন দেখিয়ে নিচ্ছি। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প নিয়েছি। বাজারের যে কেনা টিনে ম্যাঙ্গো পাল্প থাকে আমি সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে পাকা আমও ব্লেন্ড করে ব্যবহার করতে পারেন। তবে সরাসরি এটা ব্যবহার না করে 1 কাপ আমকে আমি এভাবে কিছুক্ষণ টানিয়ে নেব, তাতে করে এটার যে এক্সট্রা পানি সেটা চলে যাবে। এবার আমি আম নামিয়ে রাখছি। পাউডার দুধ দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি। 1 কাপ প্লাস 1/3 কাপ পরিমাণ আমি পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। এবার এখানে আমি 3.5 কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার দুধ না দিয়ে ফুল ক্রিম লিকুইড মিল্কও এখানে দিতে পারেন। এবার আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে এবং কিছু সময় এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে একটা সুন্দর কালার আসার জন্য অল্প পরিমাণে আমি স্যাফরন দিয়েছি এবং এই স্যাফরন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা যদি দিতে না চান তাহলে বাদ দিতে পারেন। এবার কিছু সময় এটাকে ভালোভাবে আমি জাল করে নিয়ে এবার এখানে আপনারা চাইলে চিনি মিক্স করতে পারেন, বা আমি এখানে 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। দুধ খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। আমি এখানে আধা কাপ পরিমাণ স্ট্রেনারে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
টক দই আমি
এবার আমি যেই দুধের মিশ্রণটা তৈরি করেছি তা ঠান্ডা করে নিয়ে এখানে ম্যাঙ্গো পাল্প মিশিয়ে নিচ্ছি। দুধ যেন সামান্য পরিমাণে গরম থাকে, যাকে উষ্ণ গরম বলা হয়, অথবা একেবারে নর্মাল টেম্পারেচারে থাকে।
কোনো
অবস্থাতেই গরম দুধে ম্যাঙ্গো পাল্প মিশাবেন না, তাতে করে দুধ ছিঁড়ে যেতে পারে। এবার মেশানো হয়ে গেলে আমি এখানে যে ইয়োগার্টটা রয়েছে সেটা একটু ফেটে তারপরে এখানে মিশিয়ে দিচ্ছি। প্রথমে ইয়োগার্টটা আলাদা করে ফেটে নিয়ে এখানে আমি দুধের মিশ্রণটা একটু দিয়ে মিশিয়ে তারপর পুরোটা আমি ঢেলে দেব।
আম দই বানানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কিন্তু দই অথবা দুধ যে কোনোটাই ফেটে যেতে পারে। এবার আমি দইটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে পুরো মিশ্রণটা ছেঁকে নিতে পারেন, এটা অপশনাল। এখন আমি আজকে যেই হাঁড়িতে বসাবো সেখানে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার উপর থেকে অল্প একটু স্যাফরন দিয়েছি, এটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। উপর থেকে একটি ফয়েল পেপার দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। আজকে আমি স্টিমে দই তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে দইয়ের অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। এবার এটাকে আমি একটি হাঁড়িতে বসিয়ে দেব। তার আগে আমি এখানে 2.5 কাপের মতো পানি নিয়ে নিয়েছি এবং এটার উপর একটা স্ট্যান্ড দিয়ে তার উপর এই দইয়ের পাতিলটা আমি বসিয়ে দেব। উপর থেকে ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনায় যদি কোনো ধরনের ছিদ্র থাকে সেটা আপনারা বন্ধ করে নেবেন। 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনাদের দই হয়ে যাবে, তবে একটু বেশি সময়ও লাগতে পারে। 30 মিনিট পর আপনারা একবার খুলে চেক করে নেবেন, যদি না হয় আরও 10 মিনিট বা 20 মিনিটের জন্য এটাকে বসিয়ে রাখবেন কম আঁচে। কখনোই বেশি আঁচ দিয়ে দই তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব সহজেই এটা ফেটে যেতে পারে। তাই একটু সময় যদি বেশিও লাগে তারপরেও দই অল্প আঁচেই আপনারা তৈরি করে নেবেন। যদি রেসিপি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, thank you.